বিশ্বব্যাপী বিমান শিল্প আগামী দশকগুলোতে টেকসই উন্নয়ন ও জ্বালানি সরবরাহ শৃঙ্খলা নিয়ে গুরুত্ব দিচ্ছে বলে মন্তব্য করেছেন যুক্তরাজ্যের নটিংহাম বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ক্যারল ইস্টউইক। মঙ্গলবার তিনি এই কথা বলেন, যখন হাজার হাজার প্রতিনিধি ও দর্শনার্থী প্যারিসের কাছাকাছি অনুষ্ঠিত বিশ্বের বৃহত্তম বিমান শিল্প মেলায় অংশ নিচ্ছেন। সাধারণ মানুষের মধ্যে বিমান শিল্পকে পরিবেশ দূষণের জন্য দায়ী মনে করা হলেও অধ্যাপক ইস্টউইক বলেন, এই খাতের বহু প্রতিষ্ঠান এবং সংস্থা এখন টেকসই পদ্ধতির দিকে ঝুঁকছে। তিনি বলেন, এই খাতে কার্বন মুক্ত করা কঠিন হলেও তাতে হাত না দেওয়ার কোনো মানে নেই। আমাদের অবশ্যই এগিয়ে যেতে হবে, তবে এতে সময় লাগবে, বিশেষ করে বর্তমানে ব্যবহৃত জ্বালানির বিকল্প খুঁজে পেতে। চলতি বছরের বিমান মেলায় বাণিজ্যিক চুক্তির পরিমাণ কিছুটা কম হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর পেছনের কারণ হিসেবে বলা হচ্ছে এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং 787 উড়োজাহাজ দুর্ঘটনায় পড়ার ঘটনাটি এবং সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্যে সফরে বোয়িং কোম্পানির বিশাল চুক্তি সম্পাদন। তবে প্রদর্শনীর দ্বিতীয় দিনেই ইউরোপীয় বিমান নির্মাতা সংস্থা এয়ারবাস ঘোষণা করেছে, তারা ভিয়েতজেটের সঙ্গে 100টি A321neo উড়োজাহাজ কেনার জন্য একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। এছাড়াও ভবিষ্যতে আরও 50টি বিমান কেনার অপশন রাখা হয়েছে। এটি এয়ার শো চলাকালীন একাধিক ব্যবসায়িক ঘোষণার মধ্যে অন্যতম। বিশ্বের বিমান শিল্প এখন আর কেবল আকাশে ওড়ার বিষয়ে সীমাবদ্ধ নয়, বরং এটি পরিবেশ, প্রযুক্তি এবং বৈশ্বয়িক সহযোগিতার সঙ্গে সংযুক্ত এক গুরুত্বপূর্ণ খাত হয়ে উঠছে। The News Bangladesh desk report.